বন্ধুরা, ঘুরতে বের হয়ে গিয়েছি আজকে বিকেলে গোধূলি লগ্নে। দেখতে পাচ্ছেন একেবারে সেই সুন্দর আঁকা বাঁকা রাস্তা। আমরা আছি বাইকে আমরা ঘুরতে বের হয়েছি আজকে।
হ্যালো হ্যালো, চমৎকার পরিবেশ।
পরিবেশটাও খুবই সুন্দর, আমরা এই যে এই জায়গাতে আজকে থামবো।
এই জায়গাটা আরো আরো মানে অধিক পরিমাণে ভালো লাগবে আপনাদের আশা করছি।
এখান থেকে
দেখেন পেছনের ভিউটা দেখেন, আমার নিজেরই তো আসলে স্বচক্ষে দেখে খুব ভালো লাগছে। একটা ব্রিজ আছে, দুই পাশে দেখেন খালের মতো দেওয়া আছে, খাল কাটা আছে এই পাশটায় দেখেন একদম চলে গেছে আর কি পানি। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি গাছ লাগানো। আমরা এখানে নামবো আর কি, এখানে ল্যান্ড করবো আমরা।
আচ্ছা, ঠিক তাই। আমি আমার শুধু সামনেরটা, আমার এই পিছনেরটাও দেখে। চারি সাইডটাই দেখুন বিশাল বিস্তীর্ণ তালের গাছ। এখানে একটি বটবৃক্ষও আছে। বাহ, সুন্দর সুন্দর স্লোগানও কিন্তু এখানে লেখা আছে যে পরিমিত সেচ দিই অধিক ফসল ঘরে নেই, বীজ সার সেচ ও যত্ন চারে মিলে হয় রত্ন। আচ্ছা আচ্ছা,
এপারের কাকা, এই মেলের ওপার খবর বাড়ি
এখানে কি মাছ ধরা হয় না মাছ আটকায় রাখা হয়?
মাছ চাষ করছে।
আমরা শুধু নিচে দেখছি, আমরা একটু উপরে গেলে দেখতে পাবো যে একটা বিশাল আকৃতির রকেট উড়ে যাচ্ছে। আমি একটু জুম করে দেখাতে চাই। এই যে রকেট, এটা সহজেই চোখে পড়ে আমাদের, কারণ আমরা এর একটু যে বিস্তীর্ণ ধোঁয়া, এটা দেখলে আমরা বুঝতে পাই। আশেপাশে কোথাও বিয়ে হচ্ছে, ডিজে গান বাজছে। গ্রাম এলাকায় ডিজে গান মানে বিয়ে। উঠতে পারবে তো গাড়ি? হ্যাঁ, এই যে একটু কাজে আসছিলাম। এই যে সুন্দর একটা আবহমান, এটা কিন্তু নদী না, এটা হলো খাল কেটে পানি নিয়ে আসা হয়েছে এখানে, যেন কৃষির জন্য কৃষি জমিতে প্রচুর মানে পর্যাপ্ত পানি দিতে পারা যায় তারই ব্যবস্থা করা হয়েছে। এবং পাশাপাশি সম্ভবত মাছও এখানে কিছু ছাড়া হয়েছে। প্রচুর পরিমাণে মনোলা ঢেলা মাছ পাওয়া যায় এখানে।
এই রাস্তাটা যে কারো নজর কাড়বে, যত দূর যাব না কেন বিস্তীর্ণ এলাকা, কাঁচা রাস্তা, একটু দেখানোর চেষ্টা করছি।